বাংলাদেশের সাথে অন্য দেশের পার্থক্য দেখুন। বাংলাদেশে কোথাও যদি কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয়, ওই এলাকার ভিতরে বালু সিমেন্টে ভরপুর কাঁচরা করে রাখে আর কি, দেখার মতো চলার মতো অবস্থা থাকে না, ভয়ঙ্কর পরিস্থিতি। আর এখানে দেখুন এত বড় বড় ভবনের কাজ চলে, কিন্তু রাস্তায় একটা ইটের টুকরা নাই। এর কারণ কি? এর কারণ হলো এখানে যেই সরকার তাদের থেকে এরকম এই ড্রামগুলা কিনে আনতে হয় টাকা দিয়া, এটার ভাড়া দিতে হয়, এটা ওনারা দেওয়া যায়। ওই যে দেখুন একটা খালি আছে, এটাও দেওয়া যাইতেছে, এটা নিয়ে যাইবো একটু পরে, ঠিক আছে। তো এগুলাতে সব কিছু ফালাইতে হয়, কোনো রাস্তাঘাটে ফালাইলেই বড় ধরনের জরিমানা, যার কারণে জনগণের কোনো সমস্যা নাই, পরিবেশেরও কোনো সমস্যা নাই, কোনো ময়লা আবর্জনা কিচ্ছু হয় না। কি সুন্দর করে রাখে, আবার আইসা গাড়িতে নিয়ে যায়। তো দেখুন ওদের সাথে আমাদের কত তফাৎ। আমরা বাঙালিরা হলাম কাঁচরার ডামে থাকি বলতে গেলেই চলে, আর ওনাদের দেখুন কত আইন নিয়ম কানুন। আমাদের ঢাকা শহরে যে যে সিটি কর্পোরেশন আছে, ওরা কি, ওরা নাকে তেল দিয়ে ঘুমায়, কেউ বিল্ডিং কলেজে চাঁদা নেব, ঘুষ নেব, পারমিশন দিব, এই হলো ওদের কাম। কিন্তু এই যে উন্নতির দরকার, যে কিভাবে পরিবেশটা ঠিক রাখা দরকার, নিয়ম শৃঙ্খলা ঠিক রাখা দরকার, কোনো কিছু দরকার নাই। খালি বিল্ডিং করব, কোনো কনস্ট্রাকশনের কাজ করব, শুধু চাঁদাটা পাইলেই হয়, শেষ। আর ওরা দেখুন যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিয়ম কানুন, তেমন প্রযুক্তিটা দেখুন। এই দেখেন কীভাবে ট্রাকটা এটা টাইনা উঠিয়ে ফেলবো, ভাবা যায়। দেখেন খালি চাইই দেখেন প্রযুক্তি কারে কয়, কারো ধরা লাগে না কিছু না, ড্রাইভার একাই যথেষ্ট, কোনো হেল্পার নাই, কিচ্ছু নাই। এই যে কি সুন্দর করে দেখেন টাইনা টাইনা এখন উঠিয়ে ফেলবো। ওটারে এখন কিনারে সাইড করে রাইখা চলে যাবে। এই ড্রামগুলো আনার জন্য এখানে টাকা দিতে হয়, টাকা সরকারকে। আর এই ড্রামের ভিতরে অন্য কিছু না, এই বিল্ডিং কনস্ট্রাকশনে সব ফালাইতে হইব, যারা টাকা দিব শুধু তারাই ব্যবহার করতে পারবো। দেখেন প্রযুক্তি কারে কইছে, দিন দিন মানুষের কর্ম উঠা যাইতেছে। বাংলাদেশের এই ড্রামের এগুলা উঠানোর লেগা তিন চারজন শ্রমিক লাগতো বেলসা মাইরা মাইরা উঠানোর, আর এখানে কোনো কিছু দরকার নেই, সব অটোমেটিক হয়ে যেতেছে। দেখুন এখন সামনে নাকি সুন্দর ব্যাকে আইসা এটার এখানে বসাইব। প্রযুক্তি কারে বলে, ওই যে দেখেন এখন ব্যাগে আসবো, আস্তে সাইড করে বসাইবো। তারপরে যেটা যে ফুরে গেছে সামানে কনস্ট্রাকশনের ইট বালুতে, এটা পরে নিয়ে যাইব। দেখতে থাকুন ভিডিওটি, প্রযুক্তি কারে বলে। ওই সাথে দেখেন আবার ড্রাম আছে ছোট ছোট সবুজ কালার, ওগুলা তুলে যে কোনো আপনার সিগারেট বিড়ি বোতল টতল যত কিছু আছে ওগুলা ওখানে ফালাইতে হয়। ওটা হলো ডাস্টবিন আর কি, বাংলাতে যেটা বলে ডাস্টবিন, আর এখানে বলে কাঁচরার ড্রাম। তো ওটাতে শুধু কিন্তু কাঁচরা ফালাইবো। আর এই যে বড় ড্রামগুলো দেখতেছেন, এই ড্রামগুলোতে শুধু কনস্ট্রাকশনের কাজ যেখানে চলে ওখানে কনস্ট্রাকশনের এক্সট্রা এক্সট্রা সামানগুলা যেগুলো আছে ওগুলোই শুধু মালামালগুলো এখানে ফালাইবো, অন্য কিছু না, আদার্স কিছু না।
হঠাৎ দেখলাম কাজটা, পরে ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে রাইখে দেই, দেখুক বাংলাদেশ, যে বাংলাদেশ কি কেমন আর এখানে কি কেমন। এখানে কতটা মানুষ মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ভাবাই যায় না। ওদের হিসাব করলে আমরা কি, আমরা কত বড়, আমরা নিজেরই হয়তো ডাস্টবিনে থাকি বললে হয়। একটা চিপস খাইয়া এটা রাস্তার সাইডে ফালিয়ে দেয়। আর ওদের এখানে দেখুন কোনো একটা ময়লা আছে, দেখুন কোনো ময়লা নেই, রাস্তাঘাট সব পরিষ্কার। আপনি যেখানে ইচ্ছা সেখানে বসে যেতে পারবেন নির্দ্বিধায়। আর বাংলাদেশে বসার মতো কোনো জায়গা নাই। একটা কাজ হলে ওই এলাকা দিয়ে নাকে ধরে হাঁটতে হয়, বালু সিমেন্ট এত উড়া উড়ে। আর এখানে কোনো কিছু নেই। এত বড় একটা বিল্ডিংয়ের কাজ চলে, কোনো বালু উড়াউড়ি নেই। দেশটাই তো বালুর দেশ, তারপরও ওরকম বালু উড়াউড়ি নেই। সব কিছু সবাই নিজের সেফটিতে ভিতরে রাখতে হয়। দেখুন ওটা বসানো হয়ে গেছে, কোনো লোক লাগছে, হেল্পার লাগছে, কোনো কিছুই লাগে নাই। ঠিক করে বসছে কিনা জানি না, আমি তো ভিতর দিকে হয়তো না বসলে আবার এসে ঠিক করবো হয়তো। ঠিক হয়ে গেলে যে যেটা দেখতেছেন এটাকে উঠিয়ে নিয়ে যাইব। ওই যে মনে হয় বসে নাই, চেক করছে দূর সামনে যা, এখন মনে হয় ইয়া করবো না, এটার কাজ শেষ। এখন এই যে যেটা আছে পুরান এটা উঠিয়ে নেব। এটা আবার এইভাবে নিতে পারবো না, নাইলে পুলিশ ধরে এদেরকে বাম্বু দিব। এটা নেওয়ার জন্য এটার মধ্যে নেট জাল বলে আমাদের দেশে, এই নেট জাল লাগিয়ে যাইতে। ওই দেখছেন না মামু যাইতেছে পুলিশে, এতক্ষণ ওই ডাইন সাইডে বসে বসে কাজ দেখছে, ভুল ত্রুটি আইলে নগদ এসে ধরতো। এখন পুলিশ চলে গেছে, দেখছে যে কাজ শেষ। এখন এটা নেওয়ার সময় ওই যে দেখেন ড্রাইভার জালি নিয়ে আসছে, এই যে নেট জাল, এটাতে ঘুইরা লাগিয়ে তারপর।